কলকাতা থেকে উত্তরবঙ্গের পথে সবথেকে সহজ ট্রান্সপোর্ট মাধ্যম যদি ট্রেন হয়ে থাকে, তবে দ্বিতীয় অবশ্যই রয়েছে বাস সার্ভিস। আর আপনারা তো জানেন যে উত্তরবঙ্গের পথে ট্রেনের টিকিট পাওয়াটা বেশ একটা চাপের বিষয়। শেষমেশ বাধ্যতামূলক আমাদেরকে ভরসা করতে হয় বাস সার্ভিসের উপরে। আজ এমনই একটা বাস সার্ভিসের গল্প আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। North Bengal State Transport Corporation, অর্থাৎ উত্তরবঙ্গ রাজ্য পরিবহন কর্পোরেশন, ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত একটি রাজ্য সরকার পরিচালিত পরিবহন কর্পোরেশন, যার শর্ট ফর্ম NBSTC নামেই আমরা সকলে খুবই পরিচিত। মাত্র 450 টাকায় আপনাদেরকে কলকাতা থেকে পৌঁছে দেবে উত্তরবঙ্গের দোরগোড়া শিলিগুড়িতে। প্রত্যেক দিন কলকাতার ধর্মতলা L20 bus stand থেকে বিকাল 4টের সময় এই বাস ছাড়ে এবং পরের দিন ভোর 6টার সময় আপনাকে পৌঁছে দেবে শিলিগুড়িতে।
চলে এসেছেন আমাদের।
কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত এই বাসের সার্ভিস কেমন, কোথায় কোথায় স্টপেজ দেয়, sitting comfort, suspension, dinner break, toilet facility সব কিছুই থাকবে এই ভিডিওতে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিয়ে চলে এসেছি আরো একটা নতুন ভিডিও। তো আমি এখন আছি বর্তমানে ধর্মতলার L20 bus stand থেকে, আর আমার পাশে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার জন্য NBSTC সরকারি বাস। ধর্মতলা L20 বাস স্ট্যান্ডের লোকেশনটা ঠিক এরকম জায়গাটাতে। এই পাশে রয়েছে LIC building, এটা হচ্ছে ধর্মতলার 5 রাস্তা কি 4 রাস্তার মোড়। আর ঠিক দূরে এখানটাতে রয়েছে দেখো এসপ্ল্যানেড মেট্রো স্টেশন, ওই যে দূরে দেখা যাচ্ছে এসপ্ল্যানেড মেট্রো স্টেশন, ওইখান থেকে সোজা চলে আসতে হবে। ঠিক এই যে দেখো, এই হচ্ছে বাসের ডিপো, আর এখানটা থেকেই কিন্তু পেয়ে যাবে NBSTC-র বাস। এই যে দাঁড়িয়ে রয়েছে আমাদের NBSTC-র আজকে কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার বাস। সময় এখন বিকাল 4টা বেজে 15 মিনিট, আর আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে L20 bus stand থেকে। আর এই যে হচ্ছে সেই ধর্মতলার 5 রাস্তার মোড়।
কলকাতার ধর্মতলা থেকে উত্তরবঙ্গে যাওয়ার জন্য প্রচুর বাস সার্ভিস আপনারা পেয়ে যাবেন, যেমন Shyamoli, Green Line, Dolphin, Volvo 9600। এছাড়াও উন্নত মানের বাস সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে এখান থেকে। কিন্তু এই সমস্ত বাসের ভাড়া গগনচুম্বী। ডাইনামিক ফেয়ার মিলিয়ে ভাড়া কিছুটা 1200 থেকে 4500 পর্যন্ত ছুঁয়ে যায়। কিন্তু আজকে আমি যেই বাসে জার্নি করব সেই NBSTC government বাসের ভাড়া 12 মাসই এক থাকে। এই বাসের রুট সম্পর্কে যদি বলা হয়, তবে এই বাসটি ধর্মতলা থেকে ছাড়বার পরে শিয়ালদা, কাঁকুড়গাছি, বিধাননগর, হাটকোমর, লেকটাউন, এয়ারপোর্ট, 1 নম্বর গেট, মধ্যমগ্রাম চৌমাথা, চাপাডালি মোড়, বারাসাত কলোনি, আওয়াল সিদ্ধি, জাগুলি, হরিণঘাটা, কৃষ্ণনগর, তারপরে বহরমপুর বাইপাস, নিউ ফারাক্কা, মালদা, গাজল হয়ে শিলিগুড়িতে পৌঁছায়। কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত অ্যাপ্রক্স 574 কিমি আমাদের বাস চলবে। এই দূরত্ব অতিক্রম করতে বাস সময় নেবে 12 থেকে 13 ঘন্টা।
বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন সময় 6টা বেজে 20 মিনিট, আর আমরা এসে পৌঁছে গেছি আওয়াল সিদ্ধি মোড়। তো তোমরা যারা এই বাসে উঠতে চাও তারা কিন্তু বোটিং পয়েন্ট এই আওয়াল সিদ্ধি মোড়ে রাখতে পারো।
এদিকে যদি সোজা আমরা চলে যাই এদিকটাতে, তাহলে পড়বে নৈহাটি।
দত্তপুকুর সন্তোষপুর মোড় থেকে একদম জাগুলি পর্যন্ত এই যে 19 কিলোমিটারের স্ট্রেচ রাস্তাটুকু, এই রাস্তার অবস্থা বেহাল একদম। জায়গায় জায়গায় গর্ত, আর সেই গর্তগুলোকে ভরাট করবার জন্য উঁচু উঁচু পিচের তাপ্তি। এই তাপ্তির ওপর থেকে যখন আমাদের গাড়ি তার নির্দিষ্ট গতি নিয়ে পাস করছিল, তখন কিন্তু গাড়ির ভেতরে বসে আমরা সেরকম বেশি একটা ঝাঁকি অনুভব করতে পারছিলাম না, কেননা এই গাড়িতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের সকার সাসপেনশন, সাথে উন্নত মানের সিট। কথা বলতে বলতে আমরা কিন্তু এসে পৌঁছে গেছি জাগুলিতে। আর এই জাগুলি থেকে শুরু হচ্ছে কিন্তু বেশ সুন্দর একটা রাস্তা, কারণ এখান থেকে 4 লেনের রাস্তা আমরা পাবো, দুটো লেন যাওয়ার জন্য এবং দুটো লেন রিটার্ন আসার জন্য। তো এই রাস্তার ওপর থেকে কিন্তু আমাদের বাস এখন ঝড়ের বেগে চলবে।
এই বাসের টিকিট আপনারা অনলাইন অফলাইন দুইভাবেই কাটতে পারেন। অনলাইনে টিকিট কাটবার জন্য আপনারা রেড বাস অ্যাপটি ব্যবহার করতে পারবেন। এছাড়া অফলাইনে টিকিট কাটবার জন্য আপনাদেরকে চলে আসতে হবে ধর্মতলার L20 bus stand.
এ বাবা বন্ধুরা, ইস দেখো কিভাবে এখানটাতে ছেলেটা বাইকটা নিয়ে পড়ে গেছে। এটা ঠিক হচ্ছে NH 12-এর ওপরে মুড়াগাছার কাছে এই টোল প্লাজাটার সামনে বাম্পারগুলোর ওপরে গাড়িটা ডিসব্যালেন্স করে পড়ে গেছে। আর ছেলেটা দেখো মনে হয় বিশাল ব্যথা লেগেছে। রাস্তাঘাটে বেরোলে বন্ধুরা অল টাইম সতর্কভাবে থাকতে লাগে, তবুও কিছু কিছু টাইমে আমাদের হাতে কোনো কিছু থাকে না, আমরা আমাদের অজান্তেই এরকম দুর্ঘটনার শিকার হয়ে যাই। কলকাতা থেকে উত্তরবঙ্গের পথে NBSTC সরকারি বাসের যে সার্ভিস, সেটা এখনও পর্যন্ত বেশি ভালো ছিল। কলকাতা থেকে ছাড়বার পরে আমাদের বাস ফার্স্ট হল্ট আমাদেরকে প্রোভাইড করলো।
ঘড়িতে এখন সময় 8টা বেজে 10 মিনিট, আর আমরা এখন এসে পৌঁছে গেছি কিন্তু কৃষ্ণনগরে। আর আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে পান্থতীর্থ হোটেলের সামনে। এখান থেকে আমরা রাতের ডিনারটা সেরে নেবো। তোমরা চাইলে পার্সেলটাও নিয়ে নিতে পারো এখান থেকে। এই যে সাথে আরও একটা বাস এখানটাতে এসে দাঁড়াচ্ছে, এটা হচ্ছে রায়ান বাস সার্ভিস। তো এর পেছনেই রয়েছে আমাদের রকিং বাস NBSTC-র, যেটা কিনা দুরন্ত গতিতে ছুটছে। একবার যাওয়াই যাক পান্থতীর্থ হোটেলের ভেতরে এবং সেখান থেকে রাতের ডিনারটা সেরে ফেলা যাক। তো এটা হলো বন্ধুরা পান্থতীর্থ হোটেলের যে টয়লেট, মোটামুটি পরিষ্কার আর এরকম। তো আবারও আমাদের বাস কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছে ইঞ্জিন, এখন ঝটপট উঠে পড়ি বাসের ভেতরে। তো এই কৃষ্ণনগর থেকে কিন্তু আমাদের ড্রাইভার বাবু চেঞ্জ হলো। এতক্ষণ ইনি মানে কলকাতা থেকে ইনি চালিয়ে নিয়ে আসছিলেন, এখন ইনি আমাদেরকে নিয়ে যাবেন।
কৃষ্ণনগর ছাড়বার পরে আমরা কিন্তু এসে পৌঁছালাম আমাদের এই রুটের দ্বিতীয় টোল প্লাজা। এটা হচ্ছে NH 12-এর ওপরে বামনডাঙ্গা টোল প্লাজা। এই বামনডাঙ্গা টোল প্লাজা পার করবার পরে আমরা দেখতে পেলাম ঐতিহ্যবাহী পলাশির গেট। এরপরে আমরা বহরমপুরের আগে বহরমপুর বাইপাস ধরে সোজা চলে যাব খাগড়াঘাটের দিকে। খাগড়াঘাটে যাওয়ার পথে মাঝে পড়বে হুগলি নদী, আর এই হুগলি নদীকে পার করলেই আমরা পৌঁছে যাব খাগড়াঘাট। খাগড়াঘাট পার করে বেশ কিছু রাস্তা আসার পরে আমরা কিন্তু এখন এসে পৌঁছলাম একদম আহিরন ব্রিজের সামনে। এই আহিরন ব্রিজ হলো ফিডার ক্যানেলের উপর নির্মিত একটি লোহার ব্রিজ, আর এই ফিডার ক্যানেলটি আসছে ফারাক্কার ব্যারেজ থেকে।
গঙ্গার ওপর নির্মিত ফারাক্কার ব্যারেজের একটার অংশ জল যাচ্ছে বাংলাদেশের দিকে, আর একটা অংশ জল এই ফিডার ক্যানেলের মাধ্যমে আসছে হুগলি নদীতে। আর এই হুগলি নদী কিন্তু কলকাতার বুক চিরে বেরিয়ে বঙ্গোপসাগরে গিয়ে পতিত হয়েছে। এখন এসে পৌঁছে গেছি নিউ ফারাক্কা জাংশন রেলওয়ে স্টেশনের সামনে। আর একটুখানি এগিয়েই আমরা কিন্তু পেয়ে গেলাম ফারাক্কার ব্যারেজ। ব্যারেজের উপর থেকে খুব সুন্দর একটা ট্রেন পাস করছে। এই ট্রেনটা কি ট্রেন সেটা বোঝার আগেই ট্রেনটা চলে গেল। এই হলো বন্ধুরা বহু প্রাচীন এবং বহু ঐতিহ্যশালী ফারাক্কার ব্যারেজ। 109টি লক গেট সম্পন্ন এই ব্যারেজটি গঙ্গা নদীর উপরে নির্মিত। এই ব্যারেজের মাধ্যমেই কিন্তু গঙ্গা নদীর একটা অংশ জল দিয়ে ফিডার ক্যানেলের মাধ্যমে আমাদের কলকাতা শহরের বুকে অবস্থিত হুগলি নদীকে জলে পরিপুষ্ট করে রাখা হয়। ঘড়ির কাঁটায় এখন সময় রাত 1টা, আর আমাদের NBSTC সরকারি বাস আমাদেরকে আরও একটা হল্ট প্রোভাইড করলো। এখন আমাদের বাস এসে দাঁড়িয়েছে মা দুর্গা হোটেল অ্যান্ড লজের সামনে। এখানটাতে তোমরা ফ্রেশ হয়ে নিতে পারো, সাথে এখানটাতে কিন্তু তোমাদের টুকটাক খাবার দাবার খেয়ে নিতে পারো। ভোরের দিকটাতে চোখ একদম পুরো ঘুমে ভেঙে আসছিল, সেই কারণে বাসে উঠে ঘুমিয়ে পড়বো। তোমাদের সাথে একবারে আবার শিলিগুড়িতে পৌঁছে কথা হবে। ঘড়ির কাঁটায় বর্তমান সময় ভোর 5টা। কলকাতা থেকে মাত্র 450 টাকায় NBSTC সরকারি বাসে করে এই শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ড পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।